নির্বাচন কমিশনের যে সচিব মহোদয়, তাকেও এই ঘটনাটি জানিয়েছি এবং পুলিশের আইজিপি তাকেও আমি জানিয়েছি। কারণ একজন স্বতন্ত্র প্রার্থী স্পষ্টতই তিনি এলাকার চিহ্নিত চর দখলকারী, ভূমিদস্যু, চাঁদাবাজ, মাফিয়াদের নিয়ে এই শান্তির জনপদে অশান্তি সৃষ্টি করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য এই অপকর্মগুলো করে বেড়াচ্ছেন। এই অপকর্ম যদি থামানো না হয় এবং ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমাদের এজেন্টরা, আমাদের ভোটাররা চরম একটা নিরাপত্তাহীনতার মধ্যে আছে। তো আমি একটি দলের প্রধান, আপনারা জানেন, ডাকসুর ভিপি ছিলাম, এখন একটি বড় রাজনৈতিক দল ও জোটের সমর্থন নিয়ে নির্বাচন করছি। আমার মতো প্রার্থী যদি এলাকায় এই ধরনের পরিস্থিতির মধ্যে থাকি, আমার সন্দেহ সারা বাংলাদেশে কি পরিস্থিতি হচ্ছে। এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে, বিশেষ করে আমি পরিষ্কারভাবেই বলেছি, এই ঘটনা যদি, এই সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে তো আমার পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। তাহলে আমার আগামীকালকে হয়তো এই সন্ত্রাসীদের গ্রেপ্তারের জন্য আমাদের আন্দোলন করা লাগতে পারে। সেই বিষয়টি আমি কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। কারণ জনগণকে, ভোটারদেরকে অনিরাপদ রেখে, তাদেরকে হুমকির মুখে ফেলে একটা সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। বর্তমান সরকারের যে অঙ্গীকার, নির্বাচন কমিশন যে কথাগুলো বলছে, পটুয়াখালীতে আমরা তার প্রতিফলন দেখতে পাচ্ছি না।